ছোট্ট বাসার ড্রয়িং রুমে বসে আছে মেয়েটি। মাথায় শুধু ওড়না দিয়ে ঘোমটা দেওয়া, একটা সালোয়ার আর একটা ফ্রক শুধু গায়ে জড়ানো। নাতাশা একটু আগে খেয়াল করেছে ফ্রকের পেছনে সেলাই করা। সে তার ক্ষুদ্র মস্তিষ্কে এই কথাটা বুঝে নিতে পারছে না যে নতুন বউ কেন এরকম পোশাক পরেছে। নতুন বউ তো পরবে শাড়ি, তাও পরেছে তো পরেছে একটা ছেঁড়া ফ্রক। তার বাবা নিজের ঘরে গিয়ে মাথা নিচু করে বসে আছে, আর মা নতুন বউ হয়ে আসা মেয়েটাকে সামনে বকে চলেছে আর নিজের ভাগ্যের জন্য বিলাপ করছে। বড় ভাইয়া মেয়েটাকে তাদের বাড়িতে পৌঁছে দিয়েই কই যেন হাওয়া হয়ে গেছে। যাওয়ার সময় বলে গিয়েছে,
ওকে আমি আজ বিয়ে করেছি, নিজের ইচ্ছেতে করিনি, বাধ্য হয়ে করেছি। একটু সময় অপেক্ষা করো, আমি একটা কাজ সেরেই আসছি।
ভাইয়া একটু পরে আসছি বললেও ঘন্টাখানেক হয়ে গেলেও তার আসার কোনো লক্ষণ দেখা যাচ্ছে না। এর মধ্যে নাতাশার ছোট ভাই নাবিল নিজেদের বাড়িতে এসে উপস্থিত হয়। মূলত মাই তাকে ফোন করে ডেকে পাঠিয়েছে। নিজেদের এলাকায় ঢোকার পর লোকের মুখের কানাঘুষা বুঝতে পেরেছে মা যা বলেছে সেটাই সত্যি, কিন্তু নিজের চোখে না দেখলে যেন বিশ্বাস হচ্ছিল না তার। তার এত ভালো ভাইয়া যে কিনা তার আদর্শ, তার মায়ের সবচেয়ে বড় ছেলে, সে একটা মেয়েকে বিয়ে করে ঘরে তুলেছে। নিজের ছোট ছেলেকে দেখে নাতাশার মা তার কাছে ছুটে গিয়ে বলে।
দেখ দেখ বাপ, কামটা করছে কি পোলাটা? এই মায়াটা আমার পোলার মাথা খাইছে। তাইলে আমারও তো ভালো পোলা নাকি ওই মায়ার মতো মায়ারে ঘরের বউ করে।
নাবিল প্রথমে কিছু বলতে না পারলেও মায়ের ঘ্যান ঘ্যান সহ্য করতে না পেরে বলে,
আ মা, থামো তো, ওনাকে কি জিজ্ঞাসা করছো কিছু? ভাইয়া তো কিছু বলেছে?
এতক্ষণে মুখ খুলে নাতাশা বলে।
ভাইয়া বলেছে মেয়েটাকে বাধ্য হয়ে বিয়ে করেছে।
হ, আমার পোলা তাই কইয়া গেছে। নিশ্চয়ই এই মাইয়া আমার পোলারে ফান্দে ফেলায় বিয়া করছে। এখন কি ভালো সাজার ভাব ধরতেছে।
এরপর মেয়েটাকে ধমক দিয়ে বলে।
এই মাইয়া, কান্তাছো কি আর লাগি? কান্না থামাও, নাটকবাজ মেয়ে।
নাবিলের নিজেকে কেমন পাগল পাগল লাগছে। মেয়েটাকে কিছু বলতে চেয়েও বলতে পারছে না সে। হাজার হোক মেয়েটা এখন তার বড় ভাইয়ের বউ। আজকের করা তাদের এই ব্যবহার মেয়েটার সারা জীবন মনে থাকবে। সে তার ভাইকে চেনে। ভাই যেহেতু মেয়েটাকে বিয়ে করেছে, সারা জীবন তার দায়িত্ব পালন করবে। মেয়েটা তো সম্পর্কে তার ভাবি, বড় ভাবি, তার উপর মেয়েটা তার থেকে বড় হবে। তাকে তো আর মায়ের মতো ধমকানো যায় না। কিন্তু এই ভাইয়া না থাকাটাই হয়েছে সবচেয়ে বড় সমস্যা। ভাইয়া থাকলে হয়তো তাকে জিজ্ঞেস করা যেত এই মেয়েটাকে সাথে তার কত বছরের প্রেম, যে হুট করেই তাকে বিয়ে করে ফেললো। মা মেয়েটাকে অনেক বকাবকি করছে, মেয়েটা কান্না করছে, ভয়ে নাকি লজ্জায় কান্না করছে সেটা নাবিল বুঝতে পারছে না।
কিন্তু মেয়েটাকে তার কোনো কিছু বলা উচিত না নিশ্চয়। সে শুধু একটা কাজই পারে এখন, সেটা হচ্ছে মাকে থামানো। মা কি ভাষায় না কথা বলছে মেয়েটার সাথে, কিন্তু মায়ের মুখের ভাষা তো এত খারাপ না, মা শুদ্ধ বাংলায় কথা বলতে পারে। যদি এখন মা যে ভাষায় কথা বলছে সেটাই তার মাতৃভাষা, মানে জন্মের পর মা তার মায়ের কাছে থেকে এই ভাষাই শিখেছে, আর শুদ্ধ ভাষাটা শিখেছে বিয়ের পর। যদিও সেটা নাবিলের স্কুলের মাস্টার বাবার অনেক দিনের অক্লান্ত পরিশ্রমের ফল, কিন্তু মা খুব বেশি রেগে গেলেই এই ভাষা ব্যবহার করে। এই ভাষার যেমন অপকারিতা আছে তেমনই উপকারিতাও আছে। অনেক শিক্ষিত ভদ্র দুশ্মনকে বিদায় করতে মায়ের এই ভাষাই যথেষ্ট। কিন্তু নাবিলের আজ মনের মায়ের এই ভাষা মোটেও ভালো লাগছে না। মেয়েটার সামনে মাথা কাটা যাচ্ছে তার। চেনা নাই জানা নাই বাইরের একটা মেয়ের সামনে এইভাবে কথা বলছে। আবার অনেক মানুষ বাইরে থেকে উকি মেরে কাহিনীও দেখছে। মেয়েটাকে যে কিছু একটা জিজ্ঞেস করবে সেটা করার সুযোগও পাচ্ছে না। কিছু কি বলবে সে? বলা কি উচিত হবে? যদি কিছু মনে করে। নাবিলের হঠাৎ মনে হয় এই মেয়েটা একদিন তাদের পুরো পরিবারের দায়িত্ব নিজের হাতে পালন করবে, যেভাবে মা করে। হয়তো এই মেয়ের মাধ্যমেই সে ভাইজি ভাইপো পাবে। কোনো এক অলস দুপুরে সে যখন বাড়ির সামনে আম গাছের নিচে বসে থাকবে, তখন হয়তো মেয়েটি তার ভাইজি বা ভাইপোকে আম গাছের নিচে নিয়ে এসে গোসল করিয়ে তার পায়ের উপরে শুইয়ে দিয়ে তেল মালিশ করতে করতে বলবে।
বুঝলি রে মা, যখন এই বাড়িতে বউ হয়ে এলাম, তোর দাদির কি তেজ, সে তেজ দেখে আমি তো কেঁদে কেটে অস্থির। আর তোর কাকা, সেও কি কম যায় নাকি? মায়ের মতোই আমাকে এটা সেটা জিজ্ঞেস করতে করতে অস্থির করে তুলল। আমি কে, কোথা থেকে এলাম, কি করি। আর আজ দেখ, তোর দাদি আমার হাতের রান্না ছাড়া কোনো খাবার মুখেও দিতে পারে না। আর তোর কাকা তো এখনো বাচ্চা, উল্টো করে প্যান্ট পরে ঘর থেকে বের হয়। আমি না বলে দিলে কি ওনার মান ইজ্জত থাকতো?
হ্যাঁ রে, তুই কোনো কথা বলছিস না কেন? তোকে ডাকলাম বিচার করার জন্য, আর তুই খাম্বার মতো দাঁড়িয়ে আছিস।
মায়ের ডাকে বাস্তবে ফিরে এলো সে। এতক্ষণ কি সব আবল তাবল ভাবছিল সে, কিন্তু আবল তাবল হলেও এমনটা তো হতেও পারে না বাবা। সে শান্তিপ্রিয় মানুষ, মায়ের দিকে দেখতে হবে, এই মেয়ের দিকেও দেখতে হবে। কিন্তু মা এটা কি বললো এখন? বিচার করতে তাকে ডাকা হয়েছে? সে তো মায়ের কাছে সকালবেলায়ও দুগ্ধপোষ্য শিশু ছিল, আর এখন বিচারক। হায় আল্লাহ, এই জন্যই তুমি সেরা। সকালবেলায় ফকির রে তুই, আর আমির তুই সন্ধ্যাবেলা। নিজেকে এখন অনেক বড় কিছু একটা মনে হচ্ছে তার। বোনের দিকে একটা ভাব নিয়ে তাকালো সে, কিন্তু পিঠাপিঠি ভাই বোন হওয়ায় বোন তাকে মুখ ভেঙচি দিয়ে নাক সিটকালো। তাতে নাবিলের কিছুই যায় বা আসে না। ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ুয়া নাবিলকে মা যতটুকু সম্মান দিয়েছে ততটুকুই তার জন্য যথেষ্ট। কিন্তু যেহেতু মা তাকে বিচারকের আসনে বসিয়েছেন, তাই কিছু কথা হলেও তাকে বলা উচিত। নাবিল মনে মনে ঠিক করে নেয়, আপনি সম্বোধন করেই বলবে। একবার মেয়েটার দিকে আর চোখে তাকিয়ে নেয় সে। মেয়েটা এখনো মাথা নিচু করে গুনগুনিয়ে কেঁদেই চলেছে। নাবিল একবার গলা খাকারি দিয়ে কিছু একটা বলতেই যাবে, কিন্তু তার আগেই সেই ঘরে প্রবেশ করে তার বাবা। বলে,
হ্যালো বন্ধুরা, যদি আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওর নিচে থাকা সাবস্ক্রাইব অপশানটায় ক্লিক করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে দেবেন পরবর্তী পর্বগুলো দেখার জন্য। ধন্যবাদ।
নাতাশা, তোমার মায়ের মুখের ভাষা সংযত করতে বলো, না হলে কিন্তু আমার চেয়ে খারাপ কেউ হবে না।
বাবার কথায় মায়ের কিছুই যায় বা আসলো বলে মনে হলো না। সে একবার বাবাকে বলতে থাকে,
আমার মুখের ভাষায় আপনার যত ঝামেলা, আর এই মেয়ে যে আমার সংসারের ঝামেলা হয়ে আসলো সেটা আপনার চোখে পড়ে না? আমার এত ভালো ছেলেটা মাথাকে বাড়ি পর্যন্ত চলে এলো, তার বেলায়?
বাবা এবার বেশ গমগমে স্বরেই বলল,
আর তোমার গুণধর পুত্র যদি এতই গুণের হয়, তাহলে ওই মেয়েকে তার মাথা চিবোতে দিল কেন?
বাবার কথায় নাতাশার হাসি পায়, কিন্তু সে হাসে না। এমনিতেই তার হাসির রোগ আছে, সে অকারণেই হাসে, শুধু শুধু হাসে, পুরনো হাসির কথা মনে করে। কিন্তু এখন এই সিরিয়াস টাইপ আলোচনায় হাসাটা একেবারেই বেমানান। হয়তো মা তাকে এই ঘর থেকেই বের করে দেবে। অনেক কষ্টে হাসি চেপে রেখেছে সে। বাবা এবার নতুন বউ হয়ে আসা মেয়েটার দিকে ফিরে বলে,
আম্মা, আমার স্ত্রীর কথায় মনে কিছু করিও না। তার তোমার সাথে এমন ব্যবহার করা উচিত হয়নি, কিন্তু তার জায়গায় অন্য কেউ থাকলেও এমনটাই করত।
মেয়েটা কান্না থামিয়ে বাবার কথা শুনে মাথা নিচু করেই থাকে। বাবা আবার তাকে জিজ্ঞেস করে।
তোমার নাম কি আম্মা?
মেয়েটা আগের মতোই মাথা নিচু করে রেখেই জবাব দেয়।
আসমানী।
আমি জানি শ্বশুর হিসেবে তোমাকে এই প্রশ্নগুলো করা উচিত না, কিন্তু আম্মা, তোমরা এইভাবে পালায়ে আসলা কেন? তোমার বাবা মাকে জানাতে, আমরা বিয়ের ব্যবস্থা করতাম। তোমার বাবা মা তোমার জন্য দুশ্চিন্তা করছে না?
মেয়েটা এবার হাউমাউ করে কেঁদে ওঠে, বাবার পায়ের নিচে বসে পড়ে। বাবা অপ্রস্তুত হয়ে তাকে উঠতে বললেও সে কাঁদতে কাঁদতেই বলে।
আমরা পালিয়ে বিয়ে করিনি। আমি তো আপনার ছেলেকে চিনতামও না। আজকে আমার একটা চাকরির ইন্টারভিউ ছিল। আমি আমার বাস মিস করায় রাস্তা দিয়ে হেঁটে আসছিলাম। সন্ধ্যা হয়ে যাওয়ায় আমার ভীষণ ভয় লাগছিল। রাস্তায় আপনার ছেলেকে দেখে তাকে বলেছিলাম আমাকে যেন তার বাইকে করে সামনের বাস স্টপে ছেড়ে দিয়ে আসে। আপনার ছেলে আমার কথা রাখতে গিয়েই আজ এই দশা।
মেয়েটির কথা শুনে সবাই অবাক, সবচেয়ে বেশি অবাক নাবিলের মা। জানালার বাইরে থেকে যে কয়েক জোড়া চোখ আর কান তাদের ঘরের ভেতরে নজর রেখেছে সেটা বুঝতে পেরেই নাবিল কিন্তু কিছুই বলে না। সত্যিটা তারাও জানুক, না হলে তো নিজেদের মতো করেই ভেবে নিবে সবকিছু। বাবা আবার মেয়েটিকে জিজ্ঞেস করে।
তারপর কি হয় আম্মা?
রাস্তার পাশের এক জঙ্গলের কাছে এসে ওনার বাইক নষ্ট হয়ে যায়। একে তো সন্ধ্যা বয়ে প্রায় রাত হয়ে গেছে, আবার ওইদিকে মানুষজনও তেমন আসে না। কিছু বখাটে ছেলে আমাদের দুজনকে ওই নির্জন রাস্তায় দেখে ভাবে যে আমরা অনৈতিক কাজ করছি। তারা টাকা দাবি করে। আপনার ছেলের আর আমার ফোন কেড়ে নেয়। তারপর আরও টাকা দাবি করে, কিন্তু তেমন টাকা তাদের দিতে না পারায় তারা আশেপাশে থেকে মুরব্বি নিয়ে এসে আমাদের নামে বদনাম রটায়। তখন ওই মুরব্বিরাই আমাদের বিয়ে পড়িয়ে দিয়েছে। বিশ্বাস করুন, আমাদের কোনো দোষ ছিল না।
মেয়েটির কথা শুনে উপস্থিত সবাই হকচকিয়ে যায়। নাবিলের মা শাহেদা বেগম এবার একটু নরম হন তার উপরে। যতই হোক সেও নারী, নারীর চরিত্রের ওপর দাগ পড়লে কেমন লাগে সেটা ভালোভাবেই জানে। নারীর কাছে তার চরিত্র ছাড়া নিজের বলতে আর কেই বা আছে। শাহেদা বেগম মেয়েটার কাছে গিয়ে তাকে সোফায় বসিয়ে দিয়ে বলে,
তোমার বাবা মাকে একটা কল দাও, এখানে আসতে বলো, তারা হয়তো দুশ্চিন্তা করছে।
মায়ের নরম মন আর নরম ব্যবহারের পরিচয় পেয়ে মেয়েটি এবার মাকে জড়িয়ে ধরেই বলে।
আমার বাবা মা ভাই বোন কেউ নেই। মা ভাই আর বোন দুই বছর আগে ডেঙ্গু জ্বরে আক্রান্ত হয়ে আল্লাহর কাছে চলে গিয়েছে। আর বাবা সেই শোক না সইতে পেরে দু মাসের মাথায় ব্রেন স্ট্রোক করে মারা গেছে।
মেয়েটা কান্না করতে করতে কাশতে কাশতে থাকে। শাহেদা বেগম নাতাশাকে তাড়াতাড়ি পানি দিয়ে আসতে বলে। নাতাশা পানি নিয়ে এলে মেয়েটি ঢকঢক করে পানি খায়, যেন কত দিনের তৃষ্ণার্ত সে। নাতাশার বাবা নাসির উদ্দিন এবারে মেয়েটিকে জিজ্ঞেস করে।
তুমি এখন থাকো কই মা?
আমি মেসে থাকি, টিউশনি করে নিজের খরচ চালাই। বহু কষ্টে নিজের গ্রাজুয়েশন কমপ্লিট করেছি।
তোমাদের নিজের বাড়ি নেই?
আছে।
সেখানে থাকো না কেন?
মেয়েটি এবার কাঁদো কাঁদো গলায় বলল,
বাবার মৃত্যুর পর আমার বড় চাচা আমার বাবার শহরে যা ছিল সব নিজের ছেলের নামে করে নিয়েছে, উকিলকে ঘুষ খাইয়ে। আর আমাকে গ্রামের সামান্য জমি আর আর একটা ছোট্ট বাড়ি দিয়েছে। আমি সারা জীবন শহরেই থেকেছি, তাই কষ্ট হলেও এখন নিজের খরচ নিজে জুগিয়ে পড়াশুনো শেষ করে কোনো রকমে একটা চাকরি পাওয়ার চেষ্টা করছি। কিন্তু আমার দুর্ভাগ্য আমার পিছু ছাড়লো না। এখন আমার জীবনটা নষ্ট হয়ে গেল।
হ্যালো গাইস, ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করে দিও আর অবশ্যই কমেন্ট করে জানাও ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। আর ভিডিওটির পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ পরবর্তী পার্টগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।